সবাই তাড়াতাড়ি চলে আসো। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও প্লিজ। ওই বলো, কেমন আছিস? বল, কেমন আছিস? সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও প্লিজ। তোরই মনে পড়ে লাইফে, আমি যখন লাইফে আসি তখনই মনে পড়ে যে একটা দিদি আছে কাঁচরাপাড়ায়, তাই না? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যাঁ, অনেক কিছু রে, আমরা সবাই এখন। বেশি বকিস না, লাইক করে দিয়ে যাস। কবে ফোন করেছিলিস আমাকে? আমি ফোন তুলিনি। ফোন করিস, তুলবো। দিদিকে এখন যা দেখছিস ভবিষ্যতে তাই দেখবি, পাল্টাবে না, বুঝেছিস তো? তাড়াতাড়ি সবাই ঝটপট লাইভে চলে আসো। তো জানা দরকার আছে। ঝটপট সবাই একটু লাইভে চলে আসো।
ও হ্যাঁ, বার্থডে দিন ফোন করেছিলিস, সরি রে, সেদিনকার আমি টাইম পাইনি। কে কে আছো তিনজন প্লিজ একটু হাই লেখো। তিনজন কে কে আছো প্লিজ একটু হাই লেখো। ওকে বাই, রাগ করিস না ভাই প্লিজ। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ। কে কে আছো লাইভে একটু প্লিজ হাই লেখো। তোমরা সবাই কেমন আছো? তিনজন কে কে লাইভে আছো প্লিজ একটু হাই লেখো, নাহলে বুঝবো কি করে। সবাইকে ডিনার করা হয়ে গেছে? কে কে লাইভে আছো প্লিজ একটু হাই লেখো। সবাই কেমন আছো? সবাই কেমন আছো?
ভালো। কেউ আসছে না বাড়ি।
এসছে বিকালে, বিকালে কথা হয়েছে অনেকের সাথে, অনেকের সাথে কথা হয়েছে বিকালে।
কার সাথে? হুম।
দেখো ভালো করে লাইভটা চেক করো।
চকলেটটা কাটবো।
কি
কে?
চকলেটটা।
আচ্ছা।
এ বাবাই, ম্যাডাম আমাকে ফোন করে বললো 2 দিন পর
হাই, সবাই কেমন আছো? দুজন কে কে আছো প্লিজ একটু হাই লেখো।
দুজন লাইভে কে কে আছো প্লিজ একটু হাই লেখো। হ্যাঁ, সবাই কেমন আছো? হ্যালো ম্যাডাম জি, বলো কেমন আছো তোমরা? হ্যালো, সবাই কেমন আছো বলো?
হুম।
তুমি তো ভালো আছো আমি জানি। সবাই গেলে কোথায়? সবাই কেমন আছো? কেমন আছো? কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলবে।
হুম।
বলো কে কোথা থেকে লাইভটা দেখছো? সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। আপু আপনার এত কম মানুষ কেন? আমি জানি না আমার এত কম মানুষ কেন, যখন আসে কেউ আসে কেউ আসে না। এবার সবার নিজের ব্যাপার কে আসবে লাইভে। কি করব বলো, কেউ জয়েন হচ্ছে না, এক এক সময় হয় এক এক সময় হয় না। হাই, হ্যালো, কেমন আছো বলো? আপনার এত সুন্দরটাও, আপনার এত সুন্দরটাও মানে বুঝতে পারলাম না। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আপনার এত সুন্দর তাও মানে বুঝতে পারলাম না। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি।
মানে লাইট লাইট লাইট।
মানে আপনার এত সুন্দর তাও আপনার কেন এত কম মানুষ? সুন্দর অসুন্দর বুঝি না, কেন কম মানুষ সেটাও জানি না। যার ইচ্ছা সে লাইভে আসে, যার ইচ্ছা সে আসে না। ভালো ভালো না।
ও বাবা।
কেউ প্লিজ খারাপ কমেন্ট করো না।
মানে ও বাবা।
ভালো থেকো। হ্যাঁ, আমি ভালোই থাকবো।
বাবা মানে কি? ও বাবা। বাবা মানে কি?
কটা
তোমার ফোনের নং দাও না।
বাবা মানে
আমার ফোনের নং দিয়ে কী হবে?
ঘোড়া ঘোড়া জমা।
কল করবো না, কোনো দরকার নেই। আমি কারোর সাথে এভাবে ফোনে কথা বলি না।
মোহন মোহন মোহন।
তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু বলো। কিছু দেখো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু বলো। আমি কলকাতা থেকে দেখছি। আচ্ছা, আমি যে লাইভটা করছি না, আমার ফ্যামিলির অনেকে দেখছে, ঠিক আছে? প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না। নিশ্চয়ই তোমাদেরও ফ্যামিলির লোক আছে, আমারও কিন্তু ফ্যামিলির লোক আছে। আমার লাইফে যদি কথা বলতে হয় বলো, না হলে লাইভ থেকে বেরিয়ে চলে যাও। হাই হ্যালো, আমাকে রাগিয়ে দিও না। ফ্যামিলিটা সবারই থাকে, তোমারও যেরকম ফ্যামিলি আছে আমারও একটা ফ্যামিলি আছে কিন্তু। বাংলাদেশের সিম থেকে বলছি। আচ্ছা বলো। ওকে, যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। তোমরা কি সবাই আমার ভিডিও দেখো? হাই হ্যালো, বলো সবাই কেমন আছো? Like done, thanks like করার জন্য। আব্বু ভালো, আপনি ভালো? আমি ভালো, হয়তো ভালো, ভালো আছি। আমি আপনার চ্যানেলে নতুন, লাইফে নতুন। আমার চ্যানেল লাইফে নতুন। আমার চ্যানেলের ভিডিওগুলি দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে তোমাদের আমন্ত্রণ রইল, চ্যানেলটা ঘুরে এসো, সবাইকেই বলছি। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো? আমি একটু আপনার চ্যানেল দেখছি। একটু কেন, আপনার যত ইচ্ছা তত দেখুন। আমার চ্যানেল তুমি না তো আমার চ্যানেল আপনার লিঙ্ক বুঝতে পারলাম না। তোমার নাম কি? কে আবার লাইভে এসছি? আবার লাইভে এসছি। হ্যাঁ, আমি সন্ধ্যাবেলায় এসছিলাম, এখন আবার এসছি। আমার নাম পূজা। তোমরা কে কোথা থেকে বলছো প্লিজ একটু কমেন্ট করে জানিও।
হ্যাঁ, দেশের সেরা, দিদি তো দেশের সেরা মা। সেইটাই।
এরা কেন খারাপ কমেন্ট করে জানি না, এক একজনের স্বভাব থাকে খারাপ কমেন্ট করে। অ্যাকচুয়ালি সমাজটাই তো এরকম না। কিছু কিছু মেয়েরা আছে এমন এমন কমেন্ট, মানে এমন এমন দৃশ্য দিয়ে ভিডিও করবে, এর জন্য সবাইকে সবার সাথে তুলনা করে এরা। বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা থেকে দেখছি আপনার লাইভ। আচ্ছা, আমার বাড়ি ধীরে রাখ। আমি অনেক জায়গায় চিনি না। যাই হোক, দেখছো ভালো লাগলো। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা একটু ঘুরে এসো আর সাবস্ক্রাইব করে দিও।
ও ও বাবা,
হুম।
কি অপূর্ব
তোমরা সবাই কেমন আছো?
কি
তোমরা সবাই কেমন আছো?
এই যে মন্দিরটা নষ্ট হয়ে গেছে।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও। দিদি কি বুঝতে পারলাম না তোমার কথাটা, দিদি কি লিখেছো বুঝতে পারলাম না। আমি আপনার লাইভ বাংলাদেশের থেকে দেখছি। আজকে আমার বাংলাদেশের অনেক কটা ফ্রেন্ড আছে, বাংলাদেশের অনেক কটা ফ্রেন্ডই আমার লাইভ দেখছে, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই দি, হ্যালো, বলো কেমন আছো? কথা বলছে প্রিন্থার ওয়ান আমি আপু। হ্যাঁ বলো কেমন আছো তোমরা সবাই? পিনথারের কথা বলছো মানে বুঝতে পারলাম না, একটু ভালো করে বলো। ভালো দি তুমি? আমিও ভালো আছি। তুমি কোথা থেকে বলছো, কোথা থেকে লাইভটা দেখছো আমার?
আমি ওইসব খাই, আমি ওইসব
যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। আর আমার চ্যানেল থেকে সবাইকে অনুরোধ থাকলো আমার তরফ থেকে, সবাই একটু আমার চ্যানেল থেকে ঘুরে এসো।
ও বাবা
ও দিদি তোমার কেমন আছো বলো? ও দিদি আমি খুব ভালো আছি। তোমরা এই ডাকটা দাও না দিদি, খুব ভালো লাগে শুনতে। আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? পেনের কথা বলেছে, পেনের কথা কি? পেনের কথা বুঝতে পারলাম না।
পেন মানে ওই তো কলম, কলম।
হ্যাঁ করে দিয়ে দাও। তোমার নাম কি? আমার নাম পূজা। আমার নাম রিয়া, ক্লাস 10। ও আচ্ছা রিয়া, তুমি টেনে পড়ো। কোথা থেকে আমার ভিডিও দেখছো? ভালো আছি বৌদি। আচ্ছা ভালো আছো। কোথা থেকে কে ভিডিও দেখছো প্লিজ লাইভটা আমার কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো কমেন্টে।
নামটা নাও। প্রমি, প্রমি নিলাম তোমার নাম প্রমি। প্রমি, তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো আমার? দিদি ওয়েস্ট বেঙ্গল থেকে। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল। তুমি কি আমার চ্যানেলে নতুন? আমার কি ভিডিও তোমরা দেখো? দিদি তোমাকে অনেক সুন্দর লাগছে আজকে। আচ্ছা, আমাকে সুন্দর লাগছে, thanks. বাংলাদেশের আজকে আমার বাংলাদেশের অনেক কটা ফ্রেন্ড আছে। লাইভ করো কেন? লাইভ করি কেন মানে বুঝতে পারলাম না। লাইভ করি কেন মানে?
লাইভ করো কেন?
লাইভ করো কেন, তাই তো?
লাইভ করো কেন?
লাইভই তো, সেটাই তো বললাম, লাইভ করো। লাইভ করি, আমার ইচ্ছে তাই করি।
লাইভ করে কি টাকা পাও?
হ্যাঁ গো, আমাদের ইউটিউব মোটা মোটা টাকা দিয়ে যাচ্ছে, লাইভ করে টাকা পাই না। এখনো আমার চ্যানেল কিছু হয়নি।
হ্যাঁ মা, হ্যাঁ।
লাইভ করে কি শাস্তি পাও? লাইভ করে টাকাও পাই না, শান্তিও পাই না। কেমন আছেন বৌদি? খুব ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো? হ্যাঁ, তোমরা কি ভাবো ইউটিউবে ঢুকলেই কি মানুষ টাকা পেয়ে যায়? লাইভ করলে টাকা পেয়ে যায়? হাই, হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি বৌদি। আচ্ছা, কে কোথার থেকে লাইভটা দেখছো প্লিজ একটু বলো। যারা বলেছে তাদের আর বলার দরকার নেই। মনে মানে বুঝতে চাইছি লাইভ করে আপনি কেমন মজা করেন? লাইভ করে আমি কেমন মজা করি? লাইভ করে মজা না, সবার সাথে কথা হয়, কে কোথা থেকে আমার ভিডিও দেখছে সেটা আমি জানতে পারি, এটাই, আর কিছুই না। কি আর কিসের আর মজা নেবো বলো? আমার তো জানতে ইচ্ছা করে না আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছে। দিদি ডিনার হয়েছে? না, এখনো ডিনার হয়নি, ডিনার করব। তোমার ডিনার হয়ে গেছে? আবার তোমরা আবার বৌদিকেও লাভ you বলতে ছাড়ছো না। আমি বাংলাদেশের খুলনা থেকে লাইভ দেখছি। নাম নাও আমার আরোহী। চলে গেল আরোহী। আরোহী নাম নিলাম। দাঁড়াও, আমার ডিনার হয়নি। আমারও ডিনার হয়নি। তুমি আমাকে কতটুকু চেনো যে আমাকে মিস করো? Hi, hello.
করো।
যারা যারা বলেছো তাদের বলার দরকার নেই। কে কে আমার লাইভটা দেখছো কোথার থেকে, প্লিজ একটু কমেন্ট করে বলো। যারা যারা নতুন আসলে, নতুন জয়েন করলে। দিদি, তোমার বাড়ি? আমার বাড়ি কল্যাণীতে। Hi, I am Bangladesh. আজকে আমার অনেক কটা বাংলাদেশের ফ্রেন্ড লাইভ দেখছে। আমার বাড়ি কলকাতা থেকে, আমি কলকাতা থেকে। ও আচ্ছা, বুঝলাম। কি করছো? বসে আছি, তোমাদের সাথে কথা বলছি।
না, নিমতলা। আমি বেশি চাই আমি।
দিদি, তুমি না রাখতে ভালোবাসো? হ্যাঁ, আমি নখ রাখতে ভালোবাসি। কেন, তুমি ভালোবাসো না? যারা যারা লাইভটা দেখছো, প্লিজ একটা লাইক করে দিও।
বললো কি এখনো তো টাকা পাইনি।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে গো। তোমার এগুলো রিয়েল নাকি নেল ইমিটেশন? আমার এগুলো রিয়েলই। আমি এখনও নখ ফলস করিনি, এগুলো আমার আসল নখই। আমি নখ রাখতে খুব ভালোবাসি। যারা যারা আমার লাইভটা দেখছো, প্লিজ একটা লাইক করে দিও। আর সবাইকে আমার চ্যানেলে থেকে স্বাগত জানালাম। সবাই আমার চ্যানেলটা থেকে একটু ঘুরে এসো, ভিডিওগুলি দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
হ্যাঁ, করে দিচ্ছি এখন লাইক।
তোমরা সবাই কেমন আছো যারা নতুন জয়েন হলে?
কোথায় গেলে সবাই? কেমন আছো তোমরা? আমিও এখন অফ হয়ে যাব। ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। আমার চ্যানেল থেকে একটু ঘুরে এসো প্লিজ। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কমেন্ট করেছো, কে কোথা দিয়ে করছো, তাহলে বুঝতে পারবো আমি। আজকে অনেক বন্ধুদের সাথে, বাংলাদেশের বন্ধুদের সাথে কথা হলো, বাংলাদেশ, কলকাতা। ওকে দি, ঠিক আছে, আমি লাইভটা বন্ধ করলাম। গুড নাইট সবাইকে, ডিনার করতে যাব এখন।